তানভীর আহমেদ কমেন্ট করেছেন, যারা অ্যাপ ডেভেলপমেন্ট উইথ ফ্লাটারের দিকে আগাচ্ছে এবং পাশাপাশি কম্পিটিটিভ programming করছে তাদের জন্য গুগলে জব পাওয়ার সুযোগ কতটুকু? আমার মনে হয় এখানে ফ্লাটার, জি
আচ্ছা, আমি ধরে নিচ্ছি যে হ্যাঁ, আমি ধরে নিচ্ছি যে গুগলে জব পাওয়া বলতে বোঝানো হয়েছে যে জেনারিক software engineering পজিশনের কথা বলেছে। সেক্ষেত্রে হলো যে যদি ইন্টারভিউ প্রসেস বর্তমানের মতোই থাকে, সেক্ষেত্রে প্রবলেম সলভিং এর স্কিলের উপরই বেশি জোর দিবে স্বাভাবিকভাবে দেওয়া হয়। আহ সেক্ষেত্রে হলো যে প্রবলেম সলভিং স্কিলটা খুব ভালোভাবেই লাগবে। এছাড়া যদি এক্সট্রা কোনো ফ্লাটার অথবা অন্য কোনো কোনো ডেভেলপমেন্ট স্কিল থাকে, এটা ভালো হয়তো রিজিউমি বিল্ড করার জন্য এবং নিজের পোর্টফোলিও অনেক ভারী করার জন্য, বাট programming স্কিলটা, প্রবলেম সলভিং স্কিলটা স্টিল নেসেসারি।
ভাই আপনি হয়তো বা কোশ্চেন,
গুগলের জব সার্কুলার রিকোয়ারমেন্টস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রিকোয়ারমেন্টস এখানে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হলো যে রিকোয়ারমেন্টস কিভাবে দেখতে পারি। শুধু গুগলের না, গুগল, ফেসবুক, মাইক্রোসফট এ ধরনের যত বড় টেক company আছে এদের হলো নির্দিষ্ট নিজেদের career পেজ থাকে। তো গুগল career লিখে সার্চ দিলে ওদের career পেজ চলে আসবে। সেখানে career পেজে ঢুকে যে ধরনের জবের জন্য ইন্টারেস্টেড, software engineering হলে software engineering লিখে সার্চ দিলেই ওদের যে ওপেন যে পজিশন গুলো আছে অ্যাভেলেবেল, সেই পজিশন গুলো দেখা যাবে এবং সেখান থেকে সেখান থেকেই লেখা থাকে যে কি কি ধরনের রিকোয়ারমেন্ট দরকার এবং কি কি ধরনের স্কিল প্রয়োজন, সবগুলো ওখানে লেখা থাকে। যদি মনে হয় যে আমার নিজের স্কিলের সাথে ম্যাচ হচ্ছে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করা সম্ভব। আমি যদি গুগলের career পেজটার কথা বলি, আমি এখানে not sure, but Google career লিখে সার্চ দিলে ওদের career পেজটা প্রথমে চলে আসার কথা এভাবে।
ধন্যবাদ ভাইয়া।